জানাচ্ছি এবং একই
সৃষ্টি হয়েছে। আজকে দেশে মবতান্ত্রিক ব্যবস্থা কায়েম হয়েছে, সেই অংশ হিসাবে সাংবাদিক, সংবাদপত্র, সাংস্কৃতিক কর্মী, শিক্ষক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে নিধন করার জন্য একটি প্রতিক্রিয়াশীল শক্তি মাথাচাড়া দিয়েছে। সেই অংশ হিসাবেই আমরা মনে করি সেই ঢাকার প্রথম আলো পত্রিকার উপর হামলা হয়েছে, প্রথম আলো পত্রিকা অফিস ভাঙচুর করা হয়েছে, ডেইলি স্টার পত্রিকা অফিসে অগ্নিসংযোগ করা হয়েছে এবং নিউজ পত্রিকার সম্পাদকের উপর হামলা করা হয়েছে। আজকে এই হামলা সাধারণ কোনো হামলা নয়, এই হামলা সাংবাদিকদের কণ্ঠ রোধ করার জন্য এই হামলা করা হয়েছে। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব লুণ্ঠিত করার জন্য এই হামলা করা হয়েছে বলে আমরা মনে করি। এই হামলার সাথে যারা জড়িত আছে অবিলম্বে তাদের চিহ্নিত করে তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেবে সরকার। অন্যথায় আমরা মনে করব এই হামলার সাথে সরকারের এন্দোন আছে। যদি এন্দোন না থাকে, প্রথম আলো পত্রিকার অফিসে হামলা হলো, অদ্যাবধি কেন কাউকে এখনো আটক করা হয়নি? এই প্রশ্ন আমি ইউনূস সরকারের প্রতি করতে চাই। কেন এই হামলা যারা করেছে, হামলাকারীদের কেন আটক করা হয়নি? হামলার সাথে জড়িত তাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হয়নি? এই প্রশ্ন আমি করতে চাই। আজকে হাদিকে যারা হত্যা করেছে, সেই হত্যার বিচার আমরা চাই, দৃষ্টান্তমূলক তাদের শাস্তি হোক। কিন্তু হাদির হত্যাকে পুঁজি করে যারা দেশে অশান্তি সৃষ্টি করতে চায়, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যারা নষ্ট করতে চায়, যারা পত্রিকার সংবাদপত্রের স্বাধীনতা ভুলুণ্ঠিত করতে চায়, সংবাদপত্রের কণ্ঠ রোধ করতে চায়, সাংবাদিকদের হত্যা করতে চায়, তারা কারা? তাদের চিহ্নিত করে অবিলম্বে আইনের আওতায় নিয়ে আসে, আইনের আওতায় নিয়ে আসে, তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে।